বর্তমানে দেশের যা পরিস্থিতি জানি না কি হবে বা কি না হবে। তারপরে সবার জন্য অনেক বেশি দোয়া করি, সবাই ভালো থাকুন, এতটুকুই। আল্লাহ সবাইকে হেফাজত করুক। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? জানি হয়তো দেশের পরিস্থিতি অনেক বেশি খারাপ, ভালো থাকার কথা না, তাও যে যার জায়গা থেকে আমরা আলহামদুলিল্লাহ বলবো, আল্লাহ যেমন অবস্থা রাখছে। হয়তো কত মানুষের ভাই মারা গেছে, কত মানুষের বোন মারা গেছে, অনেক আমাদের ছাত্রছাত্রী ভাই বোনেরা মারা গেছে। সবার জন্য অনেক বেশি কষ্ট লাগে, কিন্তু আমাদের তো আর কিছু করার নেই। আমরা পারি শুধু দোয়া করতে, আল্লাহ সবাইকে হেফাজত করুক আর খুব তাড়াতাড়ি দেশে শান্তি ফিরে আসুক, সব কিছু স্বাভাবিক হয়ে যাক আগের মতো মানুষের জীবন সব কিছু। তো যাই হোক, আজকে আপনাদের জন্য নতুন একটি রেসিপি নিয়ে হাজির হলাম। অনেক দিন হয়েছে দেশের এই পরিস্থিতি ছিল, দেশের অবস্থা অনেক খারাপ, তার মধ্যে ফেসবুক বন্ধ ছিল, সব মিলিয়ে ভিডিও দেওয়ার মানে কোনো স্কোপ ছিল না। তারপরে ফেসবুক চালু হওয়ার পরও দেশের পরিস্থিতি খারাপ, এই চিন্তা করে ভিডিও করার মন মানসিকতাই হারিয়ে ফেলতেছিলাম। বারবার ভিডিওই করতে ইচ্ছা করতেছিল না, ভিডিও কর মানে আগের মতো ভিডিও করি না এখন আর। তো এর জন্য তো অনেকদিন পরে চিন্তা করলাম যে আমার মানে চ্যানেলটা ডাউন হয়ে যাচ্ছে, আমার পেজটা ডাউন হয়ে যাচ্ছে, এই চিন্তা করে এই ভিডিও মেক করা আবার আজকে থেকে শুরু করলাম। জানি না কতটা কন্টিনিউ করতে পারবো, কারণ ভিডিও করতেই ইচ্ছা করে না, কেন জানি সব কিছু এলোমেলো লাগতেছে আমার কাছে। জানি না সামনে কি হবে, একমাত্র উপর আল্লাহ জানে, কারণ বিপদ আপদের মালিকও তিনি, আবার এখান থেকে আমাদের রক্ষা করার মালিকও তিনি। তো সবাই সবার জন্য দোয়া করবেন যে আমাদের দেশটা যেন শান্তিপূর্ণ হয় আবার আগের মতো। এই অবস্থা থেকে অবশ্যই আমাদের দেশটা যেন খুব তাড়াতাড়ি মুক্তি পায়, আর কারো মায়ের কোল খালি না হোক, আর কারো কোনো মানে মানুষ মারা না যাক এভাবে। তো যাই হোক, তারপর আমাদের কিছু করার নেই, যার জায়গা থেকে তার কাজ করতে হবে। তো আমার আসলে ভিডিও করা একটা শখ, শখ সবারই থাকে কম বেশি, তারপর অনেকে এটা থেকে আর্ন করতে চায়। তো দেখা যায় অনেক দিন অনেক কষ্ট করে ভিডিও মেক করতেছি, কিন্তু অনেক দিন থেকেই কোনো ভিডিও দেওয়া হচ্ছে না, ভিডিও করাই হচ্ছে না। যেখানে আগে প্রতিদিন কয়েকবার কয়েকটা ভিডিও করা হতো, আর এখন সেখানে একটা দিন একটা ভিডিও করা হয় না। অনেক দিন থেকেই আমি ভিডিও দিচ্ছি না, কোনো কোনো ভিডিওই আমার তৈরি করা হয় না, এডিট করা হয় না, কিচ্ছু ভালো লাগে না। তো জানি না আপনাদের কার কেমন কি অবস্থা, হয়তো অনেকে কন্টিনিউ করতেছেন, হয়তো অনেক কষ্টের মধ্যে দিয়ে করতে হয়, কারণ এখান থেকে সবার একটা আর্ন হয়। হয়তো আমার মতো যারা আছে তাদের হয় না, কিন্তু অনেকের তো হয়, অনেকে অনেক টাকা ইনকাম করেন, তারা তো আর বসে থাকবেন না, তাদের তো ইনকাম সোর্সটা চালু রাখতে হবে। আর বর্তমান দেশের যা পরিস্থিতি, এর মধ্যে দিয়ে মানুষের জীবনযাপন যে কত কঠিন, যাদের অর্থ আছে তাদের তো আর চিন্তা নাই, কিন্তু যারা মধ্যবিত্ত বা নিম্নবিত্ত বা খুবই অসহায় দিনমজুর, তাদের জীবনটা যে এখন কত কষ্টে কাটতেছে এটা আসলে তারাই বুঝতে পারতেছে। সবাই একটা আতঙ্ক নিয়ে বাইরে বের হয়, সে আর ঘরে ফিরে আসতে পারবে কি না সেটাও সে জানে না। এইভাবে মানে মানুষ কি বাঁচতে পারে বলেন? এভাবে তো মানুষের জীবন নিয়ে বেঁচে থাকা অনেক কঠিন। এই মুহূর্ত আবার কবে শেষ হবে আমি জানি না। তবে আল্লাহর কাছে আমরা সবাই দোয়া করব নামাজ পড়ে যে আল্লাহ জানি আমাদের পরিস্থিতি সব কিছু স্বাভাবিক করে দেয়, ভালো দিন দেয়, সবার উপর আল্লাহ দয়া করুক। আর আমার পরিস্থিতি তো কি বলবো, আরও অনেক বেশি খারাপ। বলে না যে যে যার সমস্যা বোঝে, এক একজন মানুষ এক এক রকম আছে বর্তমান দুনিয়ায়, ঠিক আছে? কেউ কারো সমস্যা হয়তো আমরা বুঝি না, কারোটা দেখা যায় কারোটা দেখা যায় না, ঠিক আছে? আসলে আমাদের দেশটা এমনই একটা দেশ যেখানে যে ভালো আছে সে অনেক বেশি ভালো আছে, আর যে ভালো নাই সে আসলেই ভালো নাই। যার আছে তার সব আছে, আর যার নাই তার কিছু নাই। তো আমি বর্তমানে যে লাইফটাতে আছি বা যে দিনগুলো পার করতেছি, কখনো ভাবি নাই যে এরকম দিন আমার লাইফে আসবে বা এত কঠিন মুহূর্তের মধ্যে দিয়ে আমাকে যেতে হবে। যে কষ্টগুলো বা যে সমস্যাগুলো আমি কাউকে দেখাতে পারবো না, বোঝাতে পারবো না, না কেউ বোঝার থাকবে, না কিছু বলার থাকবে, না কোনো মানুষ থাকবে আমার জন্য কিছু করার মতো। তো এই পরিস্থিতির মধ্যে দিয়ে আমি কি করব বা কি না করব, এত খারাপ সময় যাচ্ছে, তার মধ্যে দেশের পরিস্থিতি এত খারাপ, সব মিলিয়ে অনেক টেনশন হচ্ছে। আপনাদের সবার কাছে আমার একটাই রিকোয়েস্ট বন্ধুরা, সবাই আমার জন্য একটু দোয়া করবেন, আল্লাহ সব সমস্যার সমাধান করে দিক। যাদের লাইফে অতিরিক্ত সমস্যা আছে তাদের জীবনের সকল সমস্যার সমাধান করে দিক। আর আমরা আসলে দেশের পরিস্থিতি ভালো থাকলে তার মধ্যে অনেক কিছু করতে পারি, কিন্তু দেশের পরিস্থিতি যখন খারাপ থাকে তখন আমাদের হাতে কিছুই থাকে না, তার মধ্যে দিয়েই সবার সব কিছু করতে হয়। অনেকের জীবনে রিস্ক নিয়ে অনেক কিছু করতে হচ্ছে, কারণ সবারই পরিবার থাকে, পরিবার বাঁচানোর জন্য মানুষের কাজ করতে হয়। আর এই পরিস্থিতিতে জানি না কবে সব কিছু স্বাভাবিক হবে। সবাই দোয়া করবেন দেশের পরিস্থিতি যেন খুব তাড়াতাড়ি স্বাভাবিক হয়ে যায়। আবারও এটাই সবচেয়ে বড় চাওয়া আমাদের এই মুহূর্তে। আর কারো মায়ের কোল কেউ খালি না হোক, সব কিছু ঠিক হয়ে যাক, দেশটা শান্তি ফিরে আসুক। আপনাদের জন্য দোয়া রইল, সবাই একটু ভালোভাবে থাকবেন, সাবধানে থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য, আমরা যেন আবার স্বাভাবিক জীবনে ফিরে যেতে পারি। আজকে একটা কথা বারবার বলার কারণ কি, আপনারা সবাই।